হ্যালো বন্ধুরা, শুভ সকাল। বাড়িতে আসছি আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল ধান মলতেছে। ও এইখানে বসে দেখতেছে। এই আমার বাবাটা দেখতেছে। এই এই ধরিস না ধরিস না। আমার বাবাটা দেখতেছে, মেশিন দেখতেছে উঠে গেছে। সেই ভদ্রলোক দাঁড়িয়ে আছে, মেশিন দেখতেছে। গ্রামের দিকের সকাল আর কি, এখন সকাল বাজে সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল মা এই যে খুদের ভাত রান্না করেছে, আর এখানে হচ্ছে আমি মাসিমণি সে ডিম দিয়েছিল, ডিম না তো কাঁকড়ার ঘিলু, বাসায় বসেও দুই দিন খেয়েছি আর অল্প একটু ছিল, আমার ভাইয়ের বউর জন্য নিয়ে এসেছি। এখন ভাইয়ের বউর ছেলে সবাই মিলে খাবো আর কি। আর এই আমার মামনি সকাল সকাল বই না পড়ে বিস্কুট খায় আর এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়, এত দুষ্টামি করে। এই পাশে ছিল অনন্যা, বেগুন ওই রাইখে গেছে, বেগুন পোড়াবে দেখে। গামছা তারে কি গামছা, আমি তো বেরিয়ে আসলেই গাই দিই। এই যে মরিচ দেখুন, এইগুলা মরিচ দিয়ে আমরা ওই বেগুনটা পোড়াবো, তারপরে হচ্ছে খাবো। আর এখানেও মরিচ দেওয়া আছে। ওরে বাবারে, এটা দিয়ে গরম হয়ে গেছে।
সব খেয়ে নাও, ওই যে মাছ কিনে দিচ্ছেন না।
ওরে কি যে স্বাদ। মাসিমণি আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাঁকড়া দেওয়ার জন্য, ঘিলু দেওয়ার জন্য। কাঁকড়ার ঘিলু এত মজা খাইতে, আপনার খালি মনে করি। এই হচ্ছে অনন্যা বেগুন নিয়ে বসে আছে। এখন হয়েছে পুরাবো বেগুন আমরা দুই তিনজনে মিললে।
আবার আমরা শুধু বেগুন নাই, দেখুন পাতা ভর্তাও করবো।
এক আর ওই এই কি পাতা জান এটা, আমরা আর কি পাতা ছাতা যা পাই এই পাতা করি, যে পাতাই হোক। আবার যে পাতা আলু পাতা আর কুমড়ো পাতা।
কুমড়া পাতা আর আলু আলু পাতা।
আর এই ঘিলুটা হচ্ছে ভাজা হয়ে গেছে। কাঁকড়ার ঘিলু দিয়ে ভাত মা খাইলে কি লেভেলের স্বাদ হয় মনে করেন, যারা খাইছেন তারা অবশ্যই জানেন, গ্রামে যারা থাকেন, শহর মানুষে নাও খাইতে পারেন, কিন্তু মোরা গ্রামে মাইয়া মোরা আবার এই ভালো খাই।
আলু শাক
মনুরে মুই হুদে খালি গ্রাম্য মানু না, মুই বরিশাইলে বউ বজ্জ বরিশাইলে মাতারি, মুই পারি না এমন কিছু নাই।
এই আলু শাক দিয়েছেন এর মধ্যে মা, আলু শাক হলে পিছল পিছল এলে ভর্তা ভালো হয় না হিসেবে
কে পিছল পিছল হইলো ভালো লাগে ভালো বন্ধু।
ভালো আলু শাক ভালো লাগে আমার কাছে এই ভর্তা।
বাবু এই সকাল সকাল খেলতেছে, আর বাবা হচ্ছে খুদের ভাত খাবে এখন। এই কাঁকড়ার ঘিলু, বাবা যাবে জমিতে। খেনা করতেছো?
করতেছি।
হ্যাঁ, এই আমার কাকাদের ধান মলছে, দেখুন কতগুলো কুঠে হয়েছে আর ধান হয়েছে কি দুইটা। এই পাশটা আগে একটু পুকুরের মতো ছিল, এখন রাস্তা হয়ে গেছে আমাদের বাড়ির পাশ দিয়ে, কিন্তু এই ঘর আর এই পাশ দিয়ে রাস্তা, একদম রাস্তা হয়ে গেছে আমাদের বাসার পাশ দিয়েই। এই হচ্ছে আমাদের ঘর আর এই হচ্ছে রাস্তা। একদম এক যে কোনো গাড়ি নিয়ে এখন আমাদের বাড়ির ভিতরে ঢুকে যাওয়া যাবে। আর এই হচ্ছে আর একটা ভাই, এই হচ্ছে মামনি। তাই বাবু গেল আর মামার সাথে ঘুরতে। এই দেখো একজনে ভাত খাইতেছে আর রাস্তা দিয়ে হাঁটতেছে, আর আরেকজনে মুড়ি দিয়ে রইছে। কি অবস্থা! বাবার খাওয়া শেষ, দেখি অনন্যা কি করে। ওই বাড়তেছে। হ্যাঁ দিদি, আইন না দিদি। ও মা, তোমার মুইঠা বাই করো, মারে দাও অনন্যা রে। আর কাকি হচ্ছে রান্না করবে, আলু কাটতেছে, আর হইলো যে কি লাউ। সকালে রান্না হয়ে গেছে নাকি? এই সকালের
সকালে ধান মলছি না,
ধান মলছে। ধান কি তুমি মলছো না মেশিনে মলছে? আর বাবাটা আসি পড়ছি, কোথায় গেছিলা?
রুটি আনতে গেছিলাম, ওই যে নাও, ওইটা ধরো।
খুদের ভাত খেয়ে আসলাম। আর এখন হচ্ছে বাবা মাছ নিয়ে এসেছে, কাকারাও মাছ দিয়েছে, যে কই মাছ, ওই মাছ কাটবে। আর এখানে আছে এইটা কি মাছ মা?
ঝাটকা ইলিশ।
ঝাটকা ইলিশ বলে নাকি এগুলারে, ওগুলো কাটতেছে। বন্ধুরা এই এখন হচ্ছে আমার দিদি মাছ পাঠিয়েছে, মায়ে মাছ কাটতেছিল একটু আগে তো দেখালাম। আর এখন আবার একটা বড় নদীর না তো পুকুরের পাঙাশ মাছ পাঠাইছে। চাষের পাঙাশ মাছ যদিও খাই না, তবে কিন্তু যদি পুকুরের হয় তাহলে অবশ্যই খাই।
কোহানের মাছ বাজার থেকে মাছ পাঠানো হয়েছে, আর সেই মাছকে ঘষে ঘষে একদম সাদা বানিয়ে দিচ্ছে এরা। ঠিক আছে, পাঙ্গাস মাছ কে কে খান? আমি তেমন বেশি খাই নাই, দেখা গেছে যে মনে হয় পাঁচ বছর পর একটি পাঙ্গাস খাবো। পাঙ্গাসটাকে ঘষে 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 ঘষে, আরো বিভিন্ন প্রকার মাছ আছে এখানে।
তোমার তোমার এত হাত
এখানে আছে ওটা কি ঝাটকা ইলিশ, আর এখানে আছে দেখো কই মাছ, শিং মাছ, শোল মাছও আছে, এই যে একটা, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে।
তোরাই। হ্যাঁ কি হইলো অবস্থা? হ্যাঁ এই করলো কেন?
এই সব মাছগুলিকেই এ ওইটা রে তোরা কলের উপরে নিয়ে যা, বা ওই জায়গাটা পলিথিন বিছে এনে, নাহলে ওইটার আর ময়লা নোংরা মা আইতাছস তোরা, যা করবি হ্যাঁ তারপর ডবল করবি এনে।
হ্যাঁ ধোয়া ধোয়া দিয়ে
ও কি করব না,
আসলে এটা নিয়ে যাই।
ঘষা মাজ্জা
ইয়া করে না কোনো, এ হলো এমনি আশ্রয় হলাম।
ও ওইগুলোরও ঘষতে গেছে দেখ কি অবস্থা।
দাঁড়া দাঁড়া, একসাথে একসাথে হওয়ার
ও মা
ঘষিস ভালো করে ঘষিস, মাছ জানি খাওয়া যায়, আবার জানি না খাইতে ঘষার ঠেলায় না মামা। ওগো বলো ভালো করে ঘষো মাছ, আমরা খাবো।
দাঁড়া দিব হাত ছুটে লাগলি তোরা।
এইটা আমি
বিভিন্ন পদের মাছ এখানে, শিং মাছ, কই মাছ, এখানে ঝাটকা ইলিশ, এখানে দেখো বড় একটি পাঙাশ, আর সেই পাঙাশটিকে দেখো কয়জনে ধরেছে, ওটাকে ছিঁড়ে ফেলবে মনে হচ্ছে, বুঝতে পারতাছি না ঘষতে ঘষতে।
এটা সেরবে এই যে অবস্থা।
এ মামা ওখানে কি পাঙাশ মাছ ছিঁড়ে ফেলতেছে ঘষে?
মনুর এত নিমন্ত্রণ এক পিস করে খাইয়ে যাইস।
হুম,
দেখ এটা মাটি দিয়ে কি অবস্থা করছে। নিয়ে যা নিয়ে যা।
পাঙাশ ধরে নিয়ে যাচ্ছে টিউবওয়েলে।
আমি এখন যাব স্নান করতে, ঘুরু ঘুরু করতেছি। আর এইখানে কি যেন একটা হয়েছে, প্রচন্ড পরিমাণে ব্যথা, প্রচন্ড লেভেলের। এই কি হয়েছে ভগবান জানে, জানি না, যাই হোক। আর এখন হচ্ছে আমি যাবো স্নান করতে। আর দেখুন এই পাশে আমার কাকিমারা দিয়েছে ধান শুকাইতে, আর ওই পাশে রান্না করতেছে। মা কি করতেছে দেখি। কাকি দি কয় শুকাইও তো না কও। অনন্যা এখন রান্না শুরু করছে মুড়ি টুড়ি দিয়ে, সে লজ্জায় লুকাইতেছে এই ঘাটি। আর এই দেখুন ভাত নিয়ে চলে এসেছে কে যেন। আমরা আগে এরকম ঘুরে ঘুরে ভাত খাইতাম ছোটবেলা।
ওই মাছ যেদিন রান্না করবে সেদিন দেবেন না তোমাদের।
আমি যাবো স্নান করতে। বন্ধুরা সবাই গেল নিমন্ত্রণ খেতে, আর আমি হচ্ছে একা একা বাড়িতে বসে আছি। আর এখন হচ্ছে আমি খাবো ভাত। তোমার ভাই বউ রান্না করে রেখে গেছে। তো অনেকদিন পরে দাদার দেওয়া একটা টি শার্ট পরলাম, এটা আমার অনেক পছন্দের। তো এখন হচ্ছে ভাত খাবো। আপনারা কে কে খান নাই চলে আসবেন ভাত খাওয়ার জন্য।
কিছু না কিছু করবে।
আমরা যাইতেছি এখন ঘুরতে।
তাহলে একটা কাজ করি আমরা।
বন্ধুরা দেখুন আমরা কি সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। আর আমরা বাড়িতে আসলেই এই জায়গাটায় ঘুরতে আসি, কিন্তু দুঃখের বিষয় আমার কণ্ঠটা একদম নষ্ট হয়ে গেছে, ঠান্ডা লেগে চাপা হয়ে গেছে। এখন মোটা শুনে না চিকন শুনে আপনারা এই কমেন্টে জানাইয়েন। হম তো আমার কাছে মনে হইতেছে খুবই বিশ্রী। আর এই পাশে না লাইট না video, এই পাশে হচ্ছে সূর্য মামা, কিন্তু দেখা যাচ্ছে না গাছপালার কারণে। আর এই পাশে দেখুন ধান কেটে রেখেছে, কি সুন্দর।
নেক্সট আবার বাস দেবো।
এই ভয়েছি।
এই যে ফল।
এখন হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে নিচে নামবো, কারণ এই রাস্তা এত পরিমাণে গাছপালা, এই জন্য আমরা বসতে পারতেছিলাম না। এখন এই পাশ দিয়ে যাবো, দেখি কত দূর যাওয়া যায়। আস্তে আস্তে নামো, কেউ পড়ো না কেন।
পিসু টাওয়ারে ঘুরে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আসো
দিদি খাই
মনুরা, আস্তে আস্তে নামো, মোটেও পড়ো না।
ওই যে
পূর্ণবারের মাইয়া।
হ্যালো।
ও টাটা তো বাইতেই নেই না।
ওই দেখ না, তুই কি এখানে কি শেষ করছিস কাকা জিনিস?
এই তো বন্ধুরে ভুল হয়ে গেছে। হ্যালো বন্ধুরে, কি সুন্দর জায়গা দেখুন, অস্থির লেভেলের আমাদের একটা বিল আছে, একদম বিশাল বড়। আমার নন্দ প্রথম যে সময় আমার দেখতেছে না, আইয়ে কই, আর ওই রাস্তা থেকে কিন্তু আমরা নেমে আসলাম, ওই রাস্তা ছিলাম এত সময়। তো বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।